কলা একটা কলা এখন বেদবরে খারাই ফেসা করে। হেই হেই বেদব।
ওই কিছু মুত্তা, তুই আমার লাথি মারলি কেন?
স্যার স্যার আমি খেয়াল করি না, আমি মনে হচ্ছে কোন হারামজাদা কুত্তার বাচ্চা যেন হ্যাঁ খাড়াই পেশাব করে।
হ্যাঁ, আবার গালি দাস আমারে।
স্যার আপনাদের খাড়াই পেশাব করেন বাড়ির সামনে, আমি তো মনে হচ্ছে কোনো বদমাইশ।
হ্যাঁ, আরে কেউ দেখে নাই, ভাগ্য ভালো আমার, কেউ দেখে নাই। আরে আমার আমার যে ডায়াবেটিস তুই জানোস না, ঘন ঘন প্রস্রাব করতে হয়।
না স্যার, স্যার আমি স্যার আমি চাকরে আপনার লাথি দিছি, আর মাফ করে দিন স্যার, আর মাফ করে দিন।
হ্যাঁ যা যা যা, তোর বিশ টাকা দিয়ে মনে কিরকম বলিস না।
আমার বেতন তুন কাটিয়ে রাখেন স্যার বিশ টাকা।
কি রাখুন তোর বেতন? তুই কে বিশ টাকা কাটিয়ে রুমু?
আপনি বিশ টাকা আমারও দিবেন? ও আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তুই কেউ বলিস না এই জন্য। আচ্ছা আচ্ছা, ওটা কি তোর হাতে কি কিসের কলা?
কলা, আপনার মাইয়ার কলা।
হাই পাশা, মাইয়ের কলা মানে কি বলো? মাইয়ের কলা থাকে নাকি?
স্যার ধমক দিয়েন না, আপনি ওই অর্ডার দিয়ে গেছেন বাগান বাড়িতে কোবাইয়া ওই যে লাল শাক ঢুল্লা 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 লাল শাক ওটা রুই বেল্লাই।
কি? হ্যাঁ হ্যাঁ
আপনার মাইয়া আমার কয় রাখ তোর ওইসব কাম, বাজারে যা আমার জন্য কলা নিয়ে আয়।
হ্যাঁ, তার কলা নিয়ে এইটা অন্য কথা, কিন্তু আমার মাইয়া কলা, আমার মাইয়ার কলা।
তো কলা আপনার মাইয়া কইছে, আপনার মাইয়ার কলাই তো এটা।
হ্যাঁ, এই বেটা, এই কাঁচা কলা কি করবে সে? কি করবে কাঁচা কলা?
সে কাঁচা ফাঁকা কিছুই বলে নাই স্যার, সে আমার বলছে আমার জন্য কলা নিয়ে আয়।
এ তুই একটা কিন্তু বেয়াদব, খালি কথায় কথায় তর্ক করো। তুই জিজ্ঞেস করবি না যে কাঁচা কলা আনমু না পাকা কলা আনমু, মোটা কলা আনমু না চেকন কলা আনমু? বেটা জিজ্ঞেস করবি না?
আপনার মাইয়ারে বুঝে আমি কইতাম মোটা কলা আনুম না চিকন কলা আনুম, তো আপনার মাইয়া মাইন করে আমার গালে দিত থাপ্পড়, এসব ভাল লাগতো। আপনার মাইয়া যে কুত্তা মেজাজ জানেন,
যা যা কুত্তর কাছেই যাতে বুঝবি এনে। তুই কাঁচা কলা।
কুত্তা না তো আপনার মাইয়া তো লেডিস কুত্তুনি কুত্তুনি।
হ্যাঁ, আবার দেখে এত কথা কয়। এই তুই আল্লাহর রাস্তায় আমার মাফ করে দে।
স্যার স্যার স্যার
যা, তোর ছয় মাসের বেতন একসঙ্গে দিয়ে তুমি, তুই চলে যা, চলে যা।
স্যার কালকে কালকে যাত্রাটা দেখেন নাই তো?
কি যাত্রা?
এই এইভাবে এইভাবে দাঁড়াই না না ভিলেন আইছে, ভিলেন আই শরীরে এমনি জড়াই ধরছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই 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 হারামজাদা, এই এই, হ্যাঁ হ্যাঁ,
সুন্দর মাইয়া তো এমনি এমনি জড়াই ধরছে স্যার, সুন্দর মাইয়া তো। ওরে স্যার বিলেন না কি কয়, বিলাইনি কয় না বিলেন, বিলেন হেতে আয় না করে এমনি ঠাড়াই
এলেন, হ্যাঁ, বাচ্চা আর একটু হইলি তোমার গালি দিয়ে দিতি।
না দেখাইতাম আমি আপনার মারতাম না, দেখাইতাম।
হ্যাঁ শোন, তোর দেখা দেখি বুঝি না, ওইরকম আমার মাইয়ের আবার যাত্রা দেখাইতে যাই জড়াই ধরিস না, জড়াই ধরিয়া ভাইকে নিয়ে যাইস না।
স্যার আপনার মাইয়াটা না না দোষ না দোষ, যাত্রা নায়িকা এসে
হ্যাঁ, হায় হায় কয় কি, হায় হায় কয় কি, আমার মাইয়া কিরকম আমি জানি না। এই তুই যা, কলা দিতে কইছে কলা দিয়ে আয়, যা যা কলা দিয়ে আয়।
মাইয়া আপনার মাইয়ার কলা।
হারামজাদা।